পতন ঘটাতে হবে, ফ্যাসিবাদকে উচ্ছেদ করে এক ফ্যাসিবাদের পরিবর্তে আরেক ফ্যাসিবাদ যেন ক্ষমতায় না আসে, তার জন্য লড়াই করছি আমরা, জীবন দিচ্ছি। কাজেই এক ফ্যাসিবাদের পরিবর্তে আরেক ফ্যাসিবাদ যাতে না আসে, তার জন্য ছাত্র সমাজকে অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিতে হবে, অর্জিত বিজয় সেটাকে রক্ষা করতে হবে, সামনে এগিয়ে নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এখানে বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য কিভাবে দূর হবে সমাজ থেকে, তার কারণ আমাদেরকে উদ্ঘাটন করতে হবে। বৈষম্য আসে শোষণ থেকে। শোষণ থাকলে সেখানে বৈষম্য সৃষ্টি হবে। আর শোষণের কারণ হলো এখানকার এই পুঁজিবাদী শোষণমূলক আর্থসামাজিক ব্যবস্থা। এখানে উৎপাদন করে সবাই মিলে, মালিকানা দাবি করে মুষ্টিমেয় মানুষ। এই বিলি বন্টন নীতি, এটাকে বদলাতে হবে। অর্থাৎ শোষণমূলক পুঁজিবাদী ব্যবস্থা, এর বদল না ঘটিয়ে সমাজ থেকে বৈষম্য দূর করা যাবে না। বৈষম্যহীন সমাজ, সমতার সমাজ, সাম্যের সমাজ প্রতিষ্ঠা করতে হলে এই পুঁজিবাদ বিরোধী সংগ্রাম, সেটাকে বেগবান করতে হবে। ছাত্র সমাজকে সেই জন্যে প্রস্তুতি নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা শুনেছেন যে আজকে এখানে বলে যে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ। এখানে ফ্যাসিবাদ তো একটা ব্যক্তি নয়, ফ্যাসিবাদ শুধুমাত্র শেখ হাসিনা নয়, ফ্যাসিবাদ একটা অর্থ ব্যবস্থা, একটা সমাজ ব্যবস্থা। যে আর্থসামাজিক ব্যবস্থা ফ্যাসিবাদের জন্ম দেয়, কাজেই সেই ফ্যাসিবাদী ব্যবস্থার উচ্ছেদ করতে হলে, ফ্যাসিবাদের পুনরুত্থান রোধ করতে হলে, রুখে দিতে হলে এই ফ্যাসিবাদী ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। সে কারণে আমরা বলতে চাই যে এক ফ্যাসিবাদ যায়, আরেক ফ্যাসিবাদ আসে, কারণ ফ্যাসিবাদের উৎপাদনের বীজ তো এই আর্থসামাজিক ব্যবস্থার মধ্যেই নিহিত রয়েছে। কাজেই সেই ব্যবস্থা বদলানোর যে সংগ্রাম, সেই সংগ্রামটা আমাদের গড়ে তুলতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে অভ্যুত্থান সংগঠিত হয়েছে। অভ্যুত্থানের অর্জন, আমরা মত প্রকাশ করতে পেরেছি, আমরা ভিন্ন মত প্রকাশ করতে পেরেছি, দ্বিমত প্রকাশ করার স্বাধীনতা সেটা পেয়েছি। কিন্তু আমরা দেখলাম